কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এটা আজকে অন্য ধরনের একটা স্ন্যাক্স নিয়ে হাজির হয়েছি। এটা দেখার জন্য তোমাদের অনুরোধ করবো শেষ পর্যন্ত অবশ্যই আমার সঙ্গে থাকো। এর জন্য কি করবে, এর জন্য ভাত নিয়ে নেবে। আমি যে ভাতটা নিয়েছি এটা বেঁচে যাওয়া ভাত, আর সাথে ভাতের মধ্যে আলু ছিল, তো ভাবলাম চলো এটাকে দিয়ে একটা নতুন রেসিপি করে নিই। তার জন্য আমি এক বাটি মতো ভাত নিয়েছি, আর এখানে ছোট্ট একটা মাঝারি সাইজের আলু দিয়েছিলাম, তো আলুটাকেও ভাতের সাথে মেখে নিচ্ছি। এবার যেটা করব, এখানে দিয়ে দেবো আমি হাফ কাপ মতো বেসন। ভালো করে বাইন্ডিং যেন হয় সেই জন্য আমি এখানে হাফ কাপ বেসন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দেবো গোটা জিরে। স্বাদটা তাহলে খুব ভালো আসবে। আর এইখানে দেখো আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, মানে 50 গ্রাম মতো ওজনের পেঁয়াজ একটা কেটে নিয়ে লম্বা লম্বা স্লাইস করে নিয়েছি। পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি এখানে দুটো লঙ্কা ব্যবহার করছি। ঝালটা তোমরা অবশ্যই কম বেশি করে নিতে পারবে, তবে আমি এখানে দুটো লঙ্কা ব্যবহার করেছি। এবার হচ্ছে এটা মেখে নেব। আমি এখানে গরম মশলা গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, সেই কারণে আমি গরম মশলা গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। একটু মেখে নিলাম। এবার দিয়ে দিলাম সামান্য গরম মশলা গুঁড়ো, তাতে করে এর যে একটা সুন্দর গন্ধ সেটা অবশ্যই ভালো লাগবে আর এর স্বাদটা বেশ ভালো হবে। এবার কি করতে হবে, দেখো আমি যেভাবে চটকে মেখে নিচ্ছি ঠিক এভাবে কিন্তু চটকে মেখে নিতে হবে। তারপর দেখে নিতে হবে যে এটা ঠিকঠাকভাবে বাইন্ডিং হচ্ছে কিনা, মানে বড়াগুলো তৈরি করার জন্য বা পকোড়াগুলো তৈরি করার জন্য রেডি হচ্ছে কিনা। তো চলো রেডি হয়ে গেছে। আর আমি এখানে আগের থেকে দুই রকম তেল মিক্সিং করেছি, মানে কিছুটা রিফাইন অয়েল আর কিছুটা সর্ষে তেল, দুটো মিক্সিং করেছি। আর হাতে দেখো আমি নিয়ে নিয়েছি জল। তারপরে যদি মনে করো যে এভাবে শুধু বল তৈরি করে নেবে তাহলে বল তৈরি করে নিতে পারবে, আর যদি ভাবো যে পকোড়া করে নেবে তাহলে পকোড়া তো জানোই একটু হাতে করে নিয়ে ব্যাস দিয়ে দিতে পারবে এভাবে। তো আমি দুই রকম ভাবে ভেজে নেবো। তো প্রথমটা আমি যাই হোক বলটা এটা দিচ্ছি। তো প্রথমে আমি যেটা ভেজে নিচ্ছি সেটা দেখো পকোড়া করে নিচ্ছি, পরের যেটা ভেজে নেবো সেটা হচ্ছে রাইস বল করে নেবো। তো দেখো খুবই সিম্পল আর খুবই ইজি, আর খেতে কিন্তু ভীষণই সুস্বাদু। তোমাদেরকে বলবো অনেক সময় তো ভাত আমরা ফেলে দিয়ে থাকি, তো তোমরা ফেলে না দিয়ে সামান্য ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবে এই মজার রাইস পকোড়াটা। তো তোমাদের অনুরোধ করবো অবশ্যই অবশ্যই একবার বানাবে, আর তোমাদের কেমন লেগেছে আমায় কিন্তু জানাতে ভুলবে না। তো দেখো এটা একদিকটা ভালো করে ব্রাউন হয়ে গেছে। এবার হচ্ছে আমি এটাকে উল্টে দিলাম, তারপর হচ্ছে এটাকে আমি উল্টো দিকটা খুব ভালো করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে আঁচটা কিন্তু খুব বেশি বাড়িয়ে দিলে হবে না, মাঝারি করে রেখে এটাকে ভেজে নিতে হবে। খেতে কিন্তু দারুণ মজার হয়, তোমাদেরকে বলবো একবার ট্রাই করার জন্য। তো দেখো এখানে বেশ উল্টে পাল্টে ভালো করে ভাজা হয়ে গেছে। আমি পকোড়াগুলো তুলে নিচ্ছি। এটা ওপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে বেশ সফট, আর খেতে কিন্তু দুর্দান্ত। তো চলো এটা তুলে নিলাম। বাকি যে রাইসটা বেঁচে রয়েছে তো সেটাকে আমি বল তৈরি করে নিয়েছি। আমি আগের থেকে হাতে একটু জল দিয়ে বলগুলো পাকিয়ে নিয়েছি। এবার একে একে আমি বলগুলো দিয়ে দিলাম। একইভাবে এটাকেও একটু ভেজে নেব। এটাকে সেমভাবেই কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
তোমরা চাইলে এটা গরম চায়ের সাথে কিংবা সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসেবে খেতেই পারো। প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের অনুরোধ করব, যারা নতুন বন্ধু রয়েছে আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নেবে। আমি নতুন ভিডিও দিলে খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এখানে দেখো আমি সস দিয়ে কিন্তু পরিবেশন করে নিয়েছি। আর দেখো আমার ছেলে খেয়ে নিয়ে তোমাদের জানাবে ঠিক কেমন হয়েছে।
রিভিউ দেবে ও খেয়ে নিয়ে। বাবা বলতো কেমন হয়েছে খেতে?
এই খাই, তারপরে বলছি। ভালো হয়েছে।
আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।